হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, এখন থেকে আমি দুটো করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা ভিডিও দিব হলো 4টের দিকে, যেরকম 4টার দিকে দিই সেরকমই 4টার দিকেই দেবো। আরেকটা ভিডিও দিব লং ভিডিও সন্ধ্যা মানে 8টার দিকে, সন্ধ্যা 8টার দিকে। তো বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সকলেরই সব খুব ভালো লাগবে। আজকের রেসিপি হলো পেঁপের লাড্ডু। তো বন্ধুরা, চলুন পুরো রেসিপিটার সঙ্গে থেকে দেখুন। এখানে তিনটে পেঁপে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়েছি, কিন্তু আমি এখানে তিনটে ব্যবহার করব না, দুটো ব্যবহার করব। একটা আমি পরে রেখে দেব, মানে আমি নিয়েছিলাম ঠিকই, পরে দেখছি না দুটোতেই অনেকগুলো হয়ে গেছে, তো তিনটের কোনো দরকার নেই। আর এইভাবে কিন্তু আমি দেখুন চেঁচে নিচ্ছি, এই এটা দিয়ে গ্রেট করার এটা দিয়ে ভালো করে চেঁচে নিচ্ছি। আর এইটা কিন্তু কাঁচা, আর একটা যখন আমি কাটবো সেটা একদম পুরো পাকা থাকবে, মানে লাড়ু করার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, আপনারা যারা পেঁপের লাড্ডু খাননি অবশ্যই একবার হলেও করে খাবেন, এত ভালো লাগে খেতে, মনেই হবে না যেটা পেঁপের লাড্ডু, মনে হবে যে একদম নারকেলের লাড্ডু। তো বন্ধুরা, এবার দেখুন প্রত্যেকটা কিন্তু ছুলে নিয়েছি। আর আপনাদেরকে বললাম না যে প্রথম যেটা আমি কেটেছিলাম সেটা কিন্তু ছিল কাঁচা, তারপরে আরেকটা আমি যখন কেটে নিলাম, ছুলে নিলাম, এটা ছিল লাল। আর এটা এত সুন্দর একদম, মানে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু বেশি যে একটা পাকা সেরকম কিন্তু না, ঠিক আছে। আর তো আমি কিন্তু পাকা একটা আর কাঁচা একটা গ্রেট করে নিয়েছি। আর এবার কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে দুবার করে ধুয়ে নিব, যেহেতু পেঁপের কষ থাকে একটা, আর এই কষটা যদি না ধুয়ে নিই তাহলে কিন্তু লাড়ু খেতে একদমই ভালো লাগবে না, একটা ধাক ধাক লাগবে। তো আমি এই যে একবার ধুচ্ছি আর একবার কিন্তু ধুয়ে নেব। আর এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে কষলে কষলে ধুতে হবে, ধুয়ে ভালো করে কিন্তু চিপে চিপে তুলতে হবে। আর আমি এই ঝুড়িটা দিয়ে জলগুলো থেকে ছেঁকে নিচ্ছি, নিয়ে থালাতে রেখে দিচ্ছি। আর দুবার করে কিন্তু অবশ্যই ধুতে হবে। তো বন্ধুরা, ধোয়া কিন্তু হয়ে গেছে, দুবার করে ধুয়ে নিয়ে এবার ভালো করে চিপে নিচ্ছি। ভালো করে চিপে নিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই বাটিটা দিয়ে এক বাটি হয়েছে। তো বন্ধুরা, চিপে নেওয়া শেষ। এবার কিন্তু কড়াইতে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে, আর এই যে বাটিটা দিয়ে দিয়েছি, এই বাটিতে দিয়ে আমি কিন্তু আধা বাটি চিনি দিয়ে দেবো। আর আলাদা করে কিন্তু চিনির করতে হবে না, ক্যারামেল করতে হবে না আলাদা করে। আমি কিন্তু একবার এইভাবে দেখতেই পাচ্ছেন, এভাবে কিন্তু নাড়তে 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 কিন্তু দেখবেন জলটা ছেড়ে দেবে, আর জলটা শুকিয়ে গেলে একদম সুন্দর একটা কালার চলে আসে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোনো গুড় অ্যাড করিনি, চিনি দিয়েই কিন্তু পুরো রেসিপিটাই করে নিয়েছি।
আর এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকবারও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে কালার চলে আসবে। আর এই যে জলটা উঠে গেছে, জলটা শুকিয়ে গিয়ে দেখুন এই যে কত সুন্দর কালার চলে আসছে। এবার কিন্তু ভালো করে আমি কিন্তু অনেকক্ষণ ধরে নাড়ছিলাম, অনেকক্ষণ ধরে, অনেকটাই জল উঠেছিল, সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে চিনিটার কালারটা কত সুন্দর হয়েছে, আলাদা করে কিন্তু করার ক্যারামেল করার কোনো দরকার নেই, আমি কিন্তু আলাদা করে করিনি, আপনারা দেখেছেনই। আর একদম হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর চিনিটাও কালারটাও কত সুন্দর এসছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার তুলে নিয়ে ঠান্ডা করে লাড়ুগুলো বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যে নারকেলের খিসা। আর ঠান্ডা কিন্তু একদম হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এবার কিন্তু আমি সুন্দর করে, ইস কি সুন্দর লাগছে কালারটা দেখুন। সবগুলো আমি এভাবে লাড়ুগুলো বানিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। আপনারা অবশ্যই একবার হলে কিন্তু ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। তো প্রত্যেকটা কিন্তু আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো দুটো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার কিন্তু সবগুলো আমার বানানো শেষ। এবার প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি। এইভাবে যদি পেঁপে দিয়ে লাড্ডু মানে লাড়ু বানিয়ে কাউকে দেওয়া যায়, ধরতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে একটা সবজি দিয়ে মানে এরকম লাড্ডু হয় বা লাড়ু হয়, কেউ ধরতেই পারবে না না বললে পরে। দেখুন কত সুন্দর লাগছে। আমি আরেকটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম। চলুন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের হাতে। এই দেখুন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর টাইট টাইট হয়েছে, একদম যে গ্যালগ্যালা থাকবে নরম তা কিন্তু না, খেতে একদম নারকেলের লাড়ুর মতো লাগছে। খেয়েই কিন্তু ভয়েসগুলো দিচ্ছি। তো বন্ধুরা, পেঁপের লাড্ডু বা লাড়ু রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা।